একটা কোম্পানি করব, যে কোম্পানিটা শুধু বাংলাদেশ না পুরো পৃথিবীতে লিড দেবে। এই স্বপ্নটা গত ডিসেম্বরের পাঁচ তারিখে কক্সবাজার বসে আমরা নেই।
দোয়া ও কেক কেটে উদ্বোধন করা হলো নতুন ই-কমার্স প্রতিষ্ঠান আপনজন মাল্টিন্যাশনাল লিমিটেড। রাজধানীর সেগুনবাগিচায় কচিকাঁচার মেলায় জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয় এই উদ্বোধনী অনুষ্ঠান। দনিয়া কলেজের সাবেক ছাত্রনেতা সুলতান শাহ আলম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের ঘোষণা দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আপনজন মাল্টিন্যাশনাল লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর শরীফুল ইসলাম সহ পরিচালকবৃন্দরা, ব্যবসায়ী প্রতিনিধি ও গণমাধ্যম কর্মীরা। উদ্বোধনী অনুষ্ঠানে ম্যানেজিং ডিরেক্টর ও প্রধান অতিথি বলেন, দেশের তরুণদের জন্য তৈরি হবে নতুন কর্মসংস্থানের।
সর্বপ্রথম ছিল একক চিন্তা আমার ব্রেনে ছিল যে আমি একটা কোম্পানি করব, যে কোম্পানিটা শুধু বাংলাদেশ না পুরো পৃথিবীতে লিড দেবে ইনশাল্লাহ। সাথে কক্সবাজার বসে আমরা দুইজন এই স্বপ্নটা পুরো পরিপূর্ণতা লাভ করে যে আমরা হ্যাঁ এখনই একটা কোম্পানি করব, আমরা নতুন কিছু করব, তরুণদের জন্য কিছু করব, এই জাতির জন্য কিছু করব, পুরো পৃথিবীর জন্য কিছু একটা রেখে যেতে হবে। এই স্বপ্নটা গত ডিসেম্বরের পাঁচ তারিখে কক্সবাজার বসে আমরা নেই। তথ্য প্রযুক্তির বাহিরে কোনো কিছুই না। আর সেজন্য আপনজন মাল্টিন্যাশনাল লিমিটেড আমাদের আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের নিজস্ব একটা কনজিউমার ফ্যাক্টরি আছে। পাশাপাশি আমরা যখন চিন্তা করলাম যে আমরা আমাদের নিজেদের পণ্য বিক্রি করব, তো ই কমার্স সাইট আছে, তাহলে আমরা কেন দারাজের মতো নয়? নিজের থেকে নিজে প্রশ্ন করলাম, আমরা কেন দারাজের মতো নই, আমরা কেন অন্যদের পণ্য বিক্রি করব না? তারপরেই আমরা সিদ্ধান্ত চেঞ্জ আনি যে না, আমাদের কনজিউমার প্রোডাক্টের পাশাপাশি আমরা বাংলাদেশের যে কোনো ব্যক্তি আপনজনকে পণ্য দিতে পারবে, আপনজনের সাথে ব্যবসা করতে পারবে। যে আপনজন মাল্টিন্যাশনাল লিমিটেড এমন একটা সিস্টেম দাঁড় করিয়েছে যেখানে আপনারা আপনজনের পণ্য দিয়ে আপনাদের যে পণ্য আছে, আপনারা যদি বলেন আমি এই পণ্যটা উদ্যোক্তা, আমি তৈরি করি, বা আমার পাশের গ্রামে আমার গ্রামে এই পণ্যটা আছে, যদি পণ্যটা মানসম্মত হয়, কাস্টমার যদি ভালো রেজাল্ট দেয়, অবশ্যই আপনজন আপনার কাছ থেকে পণ্য ক্রয় করবে। আর আপনজন মাল্টিন্যাশনাল লিমিটেড আপনাদের সবার কাছে সকল ধরনের পণ্য বিক্রি করবে ইনশাআল্লাহ, একেবারে টেস্টার থেকে শুরু করে পেস্ট সাবান থেকে শুরু করে টিভি, ফ্রিজ, এমনকি আমি আমার যারা সহযোদ্ধা আছে তাদেরকে বলেছি আপনারা কথা বলতে থাকেন, কেউ যদি হেলিকপ্টার বিক্রি করে তাও আপনজন নেবে ইনশাল্লাহ। যারা আমাদের সহযোদ্ধা থাকবে, আমাদের সাথে যারা কাজ শুরু করবে, আমাদের অফিসটা আছে যাত্রাবাড়ি, এবং প্রথম একশো জন ব্যক্তি ফ্রি মালিকানায় আসবে, এটা আপনজন লিমিটেড আপনাদেরকে ঘোষণা করছে। যারা আমাদের সাথে থাকবেন প্রথম একশো জন ব্যক্তি কোম্পানির ফ্রি মালিকানা শিপ পাবেন।
আপনারা যে একটা বিরাট স্বপ্ন আজকে এখানে দেখাইছেন, আমি নিজেও উদ্বুদ্ধ। আমি চাই এই স্বপ্নটা যেন বাস্তবায়ন হোক। এই মাল্টিন্যাশনাল কোম্পানি, এই আপনজন কোম্পানি যেন সত্যি তিন কোটি মানুষের কর্মসংস্থান করে, এই কোম্পানিটি যেন সত্যি পৃথিবীর দশটা মাল্টিন্যাশনাল কোম্পানির সাথে লিড করতে পারে। আপনারা যে উদ্যোগ গ্রহণ করেছেন, আমি সব সময় আপনাদের এই উদ্যোগের পাশে থাকব। যত যে কোনো সময় আমার এই ক্ষুদ্র পরিসর থেকে যে কোনো ধরনের সহযোগিতা আপনাদেরকে আমি করব।